তুই এই চিনি? আমি একটা কি কাজ করছিলাম দেখুন, ব্যাগটা আমি ছবি তোলার সময় ওইদিকে রেখে দিছিলাম, আমার আর মনে নাই আমার পিঠে নিতে। ব্যাগে পাসপোর্ট ছিল, টাকাও ছিল, আমার তো মানি ব্যাগও থাকে ব্যাগের মধ্যে। যাও যাও যাও, সামনে যাও, ভিডিও অন আছে মামা। এই দেখুন অবস্থা ভাই, এইসব রোডে রাইড করতে ইচ্ছে করবে, সারাদিন রাইড করেন, কোনো সমস্যা নাই, কোনো ক্লান্তি নাই, কোনো ক্লান্তি নাই। কি অসাধারণ রোড দেখুন, অসাধারণ, চারপাশটা অস্থির। আর মাঝে মাঝে যে বাসা বাড়ি, ওখানে হোমস্টে আছে, থাকার ব্যবস্থা আছে, থাকা যায় চাইলে। তো ফার্স্ট গিয়ে বের হয়ে যাই। একটা স্পিড ব্রেকার আছে, নাথিং নাথিং। আমরা যাচ্ছি শহরের দিকে। কি মোড়াটা দেখুন, ডানে গিয়ে আবার বামে, কি পরিবেশ অস্থির। আর বাড়িগুলো আসলে আগেও আমি বলছি অনেক সুন্দর, এই এরিয়ার বাড়িগুলো অনেক সুন্দর। শহর আরও 11 কিলোমিটার। কিছু একটা কাজ করতেছে। এই সৌন্দর্য ভাই ভাষা প্রকাশ করার মতো না, অস্থির। এই একটা ভিউ পয়েন্ট, এই দেখেন মেঘ উঠতেছে, মেঘ উঠতেছে, ওইদিকে মেঘ উঠতেছে। এই পুরো রাস্তাটাই আসলে ভিউ ভিউ ভিউ, চতুর্দিকে ভিউ ভিউ, যেদিকে যাবেন শুধু ভিউ পাবেন। তুই এই চিনি? হেই ফোর্সে না যাবে।
আমি একটা কি কাজ করছিলাম দেখুন, ব্যাগটা আমি ছবি তোলার সময় ওইদিকে রেখে দিছিলাম, আমার আর মনে নাই আমার পিঠে নিতে, ভাগ্যিস পরে নাই, পরে যেত, পড়ে গেলে কিন্তু আমি আর পাইতাম না। ব্যাগে পাসপোর্ট ছিল, টাকাও ছিল, আমার তো মানি ব্যাগও থাকে ব্যাগের মধ্যে, আল্লাহ বাঁচাইছে। সামাদ বলা আমার মনে হলো যে আমার ব্যাগ কোথায়। এই যে হচ্ছে garden of cave. Garden of cave আসলে আমাদের জন্য না, এটা একটা পার্কের মতো, ভিতরে অনেক স্পট আছে ঠিক আছে, বাট আমাদের জন্য না। স্কুলের বাচ্চারা খেলাধুলা করতেছে। ও রে ভিউ ভিউ ভিউ, কত ভিউ দেখবা, শুধু ভিউরই তো খেলা, কত ভিউ দেখবা। আর ওইদিকে গার্ডেন অফ ক্যাব, ওইদিকে গেছিলাম, বাট ওইদিকে গেলে ঘন্টাখানিক সময় নষ্ট হয়ে যাবে, আমাদের অনেক জায়গা কাভার করতে হবে। মোড়া আছে আসলে।